জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের রাশিফল আজ একুশে মে মঙ্গলবার দু হাজার চব্বিশ সাল, বাংলার সাতই জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন। আজ সূর্যোদয় হবে ভোর চারটা বেজে ছাপ্পান্ন মিনিট ন সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গোধূলি ছটা বেজে দশ মিনিট চৌদ্দ সেকেন্ড এবং চন্দ্রোদয় হবে বিকেল চারটা বেজে সতেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। চন্দ্রাস্ত হবে রাত্রি তিনটা বেজে চল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড। আজকের দিনে তিথি হচ্ছে একাদশী জয়া। আজকের দিনে পক্ষ হচ্ছে শুক্লপক্ষ। আজকের দিনে অমৃত যোগের টাইম হচ্ছে ভোর চারটা বেজে ছাপ্পান্ন মিনিট পনেরো সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট চার সেকেন্ড এবং সকাল নটা বেজে কুড়ি মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে দুপুর এগারোটা উনষাট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা একত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড, বিকাল চারটা আঠাইশ মিনিট সাতাইশ সেকেন্ড এবং সন্ধ্যা ছটা দশ মিনিট উনিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে তিপ্পান্ন মিনিট তেইশ সেকেন্ড এবং রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট উনপঞ্চাশ সেকেন্ড থেকে রাত্রি দুটো বেজে চার মিনিট পাঁচ সেকেন্ড। এই সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে। কাল বেলা দুপুর একটা বেজে বারো মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে দুটো একান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড পর্যন্ত। কাল রাত্রি সাতটা একত্রিশ মিনিট চার সেকেন্ড থেকে আটটা একান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়গুলির ভেতরে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি শুভ হবে না। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশি শুভ সময় নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির সময়টি হচ্ছে ছটা উনত্রিশ মিনিট দশ সেকেন্ড। মিথুন রাশি সকাল আটটা বেজে বিয়াল্লিশ মিনিট আঠাইশ সেকেন্ড। কর্কট রাশি সকাল দশটা বেজে আটান্ন মিনিট দশ সেকেন্ড। সিংহ রাশি দুপুর একটা বেজে ন মিনিট একত্রিশ সেকেন্ড। কন্যা রাশি দুপুর তিনটা বেজে উনিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। তুলা রাশি বিকাল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড। বৃশ্চিক রাশি সন্ধ্যা সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড। ধনু রাশি রাত্রি নটা বেজে চুয়ান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড। মকর রাশি রাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড। কুম্ভ রাশি রাত্রি একটা বেজে পনেরো মিনিট বারো সেকেন্ড। মীন রাশি রাত্রি দুটো বেজে ছিচল্লিশ মিনিট ষোলো সেকেন্ড। মেষ রাশি ভোর চারটা বেজে ছাব্বিশ মিনিট একান্ন সেকেন্ড। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশি শুভ সময় নিয়ে আলোচনা করলাম। এই সময়গুলির ভেতরে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে। জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার কেমন যাবে। সর্বপ্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখবেন, তবে আপনার রাশির ফলাফলটি আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে শত্রুর ভয় কাটিয়ে উঠতে পারেন এবং আজকের দিনে ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে চিন্তা হতে পারে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন, আজকের দিনে আপনাদের ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে একটু চিন্তা হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে একটু পরিশ্রম হবে এবং মানসিক চাপ পড়বে। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ পাবেন। আজকের দিনে আপনার বাড়ির ছেলে চাকরির খবর আসবে এবং সেটি নিয়ে সপরিবার মিলে আনন্দ লাভ করবেন বা আনন্দ করবেন। আইনজীবীদের জন্য সামনে শুভ সময় আসতে চলেছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য অবসান হতে পারে আজকের দিনে। আজকের দিনে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। কাজের জন্য ভ্রমণ হতে পারে। যিনারা অফিস আদালতে কাজ করেন, আজকের দিনে সব স্টাফ মিলে যে কোনো মুহূর্তে বাইরে বেড়াতে যাওয়ার আগ্রহ হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। যিনারা পড়াশোনা করছেন, আজকের দিন আপনাদের যে কোনো মুহূর্তে ভালো সুযোগ আসতে পারে। মাথা যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে যে কোনো মুহূর্তে মাথা যন্ত্রণা হতে পারে। মেষ রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দুই নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকবেন। যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে, বৃদ্ধিভ্রম ঘটতে পারে, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে বন্ধু বান্ধবদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। ধর্ম আলোচনায় সুনাম অর্জন করবেন আজকের দিনে। আজকের দিনে ধর্ম নিয়ে আলোচনা করবেন, সেটি আলোচনা করতে গেলে আপনি সেখানে সম্মান অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে। আজকের দিনে ব্যবসায় যে কোনো মুহূর্তে বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। শরীরের সমস্যা থাকতে পারে আজকের দিনে। অতিরিক্ত আবেগের ডেকে আনতে পারে। আজকের দিনে অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরি স্থানে বিবাদ বাড়তে পারে আজকের দিনে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মন কষ্ট হতে পারে। আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝগড়াঝাটি হবে এবং দুজন দুজনের মন কষ্ট হবে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে চুয়াত্তর, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবল। ভালো থাকুন, সুস্থ থাকুন। তিন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে আজকের দিনে। সঙ্গীত শিল্পীদের শুভ সময় আসতে চলেছে। যিনারা সঙ্গীত চর্চা করেন আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে শুভ সময় আসবে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। যিনারা পুলিশের সার্ভিস করেন বা স্কুল টিচার, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে চাকরির বদলি হতে পারে বা চাকরিতে ট্রান্সফার হতে পারেন।
ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে বাইরে কোনো কাজ করতে গেলে আপনি মাথা ঠান্ডা রেখে কাজটি করবেন, না হলে বিপদ হতে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার খুব পুরনো কাছের বন্ধু আজকের দিনে দেখা হতে পারে। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। আজকের দিনে আপনার বাড়ির সন্তানদের জন্য যে কোনো মুহূর্তে খরচ হতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারেন। ভ্রমণের জন্য আলোচনা হতে পারে। আজকের দিনে সপরিবার মিলে বাইরের বাইরে কোথাও বেড়াতে যাওয়ার আলোচনা হতে পারে। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। আজকের দিনে আপনার বাড়ির লোকেদের জন্য যে কোনো মুহূর্তে চিকিৎসার খরচ হতে পারে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে আটান্ন, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চার নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে আর্থিক টানপড়ন থাকতে পারে। আজকের দিনে টাকা পয়সা নিয়ে একটু চিন্তা হতে পারে বা সংসারে একটু টাকা পয়সার অভাব হতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি পাবেন। আজকের দিনে আপনার ভদ্রতা দেখে সবাই আপনার সম্মান করতে পারেন বা আপনার নাম করতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে আপনি পুরনো বাস্তু থেকে নতুন বাস্তে গেলে আপনার টাকা খরচ হতে পারে। ঋণ শোধ হতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে ঋণ করেছিলেন বা ঋণটি আপনি শোধ করতে পারছিলেন না, আজকের দিনে আপনার সেই ঋণটি শোধ হয়ে যেতে পারে বা শোধ হয়ে যাবে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে আজকের দিনে। আজকের দিনে বাবার শরীর নিয়ে পুরো দিনটি চিন্তিত থাকবেন। নিজের ভুলের ফলে নানা দিক থেকে আপনাকে কথা শুনতে হতে পারে আজকের দিনে। বাড়তি ব্যবসায় কথা না ভাবাই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে বাড়তি ব্যবসার কথা ভাবতে যাবেন না, ভাবতে গেলে আপনার ক্ষতি হতে পারে। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে রাস্তার লোকের সঙ্গে বেশি কথা বলতে যাবেন না, বেশি কথা বলতে গেলে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। আজকের দিনে মামলা মোকদ্দমা থেকে নিজেকে একটু বেশি এড়িয়ে রাখবেন। মামলা মোকদ্দমাতে বেশি জড়াতে যাবেন না, জড়াতে গেলে আপনার ক্ষতি হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে আজকের দিনে। যিনারা সংসার করেন বা সংসার করছেন আজকের দিনে আপনাদের সংসারে শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন আজকের দিনে। আপনার খুব নিকট শত্রু, ওনার কাছ থেকে আপনি আজকে যে কোনো মুহূর্তে বন্ধুর মতো ব্যবহার পাবেন। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে আটত্রিশ, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণের সমস্যা বাড়তে পারে, একটু সাবধানে থাকবেন। ভাই বোনের সঙ্গে বিবাদে নিয়ে চিন্তা হতে পারে আজকের দিনে। আজকের দিনে ভাই বোনেদের মধ্যে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজে উদ্ধার হতে পারেন আজকের দিনে।
আজকের দিনে আপনার শত্রুর সঙ্গে যে কোনো জিনিসের চুক্তি হবে, সেই চুক্তিতে আপনি আজকে জয়লাভ করবেন। প্রেমের নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিন আপনাদের যে কোনো মুহূর্তে নতুন মোড় ঘুরতে পারে। নতুন ব্যবসায় চেষ্টা করতে পারেন আজকের দিনে। যিনারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, দোকানপাট বা কলকারখানা কেউ যদি নতুন শুরু করবেন ভাবছেন তো শুরু করতে পারেন। আজকের দিনটি খুবই শুভ রয়েছে। সারাদিন বেশি উৎফুল্ল কাটবে আজকের দিনে। আজকের দিনে পুরো দিনটি আনন্দে কাটবে। বাড়ির লোকেদের আপনার বুঝবে না, বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার বাড়ির সিনিয়রদের নিয়ে একটু চিন্তিত হতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন আজকের দিনে। আপনার ক্ষমতা যে কোনো মুহূর্তে সবাইকে দেখাতে পারেন বা দেখানোর সুযোগ পাবেন আজকের দিনে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। আজকের দিনে গুরুজনদের কথা মেনে না চললে নিজের ক্ষতি হতে পারে। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়তে পারেন। পরের উপকার করতে গিয়ে সংসারে অশান্তি হতে পারে। আজকের দিনে বাইরে কারোর উপকার করতে যাবেন না, নিজের সংসারে অশান্তি হতে পারে। কোন সঞ্জন ব্যক্তির সন্ধানে সুখ পাবেন আজকের দিনে। সন্তানদের কাজের জন্য গর্ববোধ মনে হবে আজকের দিনে। আজকের দিনে সন্তান এমন একটি কাজ করবে বাবা মায়ের গর্ববোধ মনে হবে। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে জমি জায়গা নিয়ে একটু চিন্তিত হতে হবে বা চিন্তায় পড়তে পারেন। উচ্চ পদে কোনো চাকরির যোগ দেখা যেতে পারে আজকের দিনে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ হতে পারে। বাড়িতে কোনো শুভ কাজের জন্য যে কোনো মুহূর্তে পয়সা খরচ হতে পারে। পায়ের নিচে আঘাত থেকে সাবধান থাকবেন। আজকের দিনে চলাফেরা করার সময় দেখে শুনে হাঁটবেন, পায়ে যে কোনো মুহূর্তে আঘাত লাগতে পারে। বুকের কষ্ট বাড়তে পারে আজকের দিনে, যে কোনো মুহূর্তে এক বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হতে পারে আজকের দিনে। আজকের দিনে বন্ধুদের কথা মেনে চলবেন না, চললে নিজের ক্ষতি হতে পারে। যানবাহন চলায় বাড়তি সতর্ক প্রয়োজন। যিনারা গাড়ি চালান আজকের দিনে আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন, না হলে বিপদ আসতে পারে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাত নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি বা দারুণ অর্থ প্রাপ্তি হতে পারে। নিজের ভুলের সংশোধন করার জন্য আজকের দিনে ব্যবসায় প্রচুর অর্থ লাভ হবে।
গুরুজনদের শরীর নিয়ে চিন্তা থাকবে আজকের দিনে। আপনার বাড়ির বয়স্কদের নিয়ে এক চিন্তা হতে পারে আজকের দিনে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে আজকের দিনে। সমাজে মর্যাদা লাভ হতে পারে আজকের দিনে। কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকতে হতে পারে আজকের দিনে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে আজকের দিনে। কোনো সুখবর পেতে পারেন আজকের দিনে। কোনো পুরনো আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করে তুলবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে আজকের দিনে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে বাষট্টি, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কাজের চাপ বাড়তে পারে। কোনো বন্ধুর সাহায্যে ব্যবসায় উন্নতি লাভ করতে পারেন আজকের দিনে। প্রতিবেশীদের ত্রুটার সম্ভাবনা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশ হবেন আজকের দিনে। নতুন ব্যবসার লগ্নি করতে পারেন আজকের দিনে। আজকের দিনে নতুন ব্যবসা যিনারা শুরু করবেন ভাবছেন শুরু করতে পারেন। আজকের দিনটি খুবই শুভ দিন রয়েছে, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রমের বৃদ্ধিতে শারীরিক অসুস্থতা যোগ রয়েছে আজকের দিনে। মামলায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। আজকের দিনে একটু মামলা মোকদ্দমা থেকে একটু সাবধানে থাকবেন বা দূরে থাকবেন, না হলে নিজের বিপদ হতে পারে। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাবার সঙ্গে টাকা পয়সা নিয়ে তর্ক হতে পারে। কানের সমস্যা বাড়তে পারে। যিনারা বহুদিন থেকে কানের সমস্যা নিয়ে ভুগছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার কানের সমস্যাটি বাড়তে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে আজকের দিনে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে আজকের দিনে। বিদ্যার্থীদের নতুন যোগ আসতে পারে আজকের দিনে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে উনষাট, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সহকর্মীর ক্ষোভ প্রকাশ করার মানসিক চাপ বাড়বে। প্রেমে কষ্ট বাড়তে পারে আজকের দিনে। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে আপনাদের প্রেমে কষ্ট বাড়তে পারে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির ছেলের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দেবেন। বন্ধুর সমাগমে আনন্দ লাভ পাবেন আজকের দিনে। আজকের দিনে আপনার সহপাঠীরা আপনাকে বাঁচাবে। আজকের দিনে কথা খুব বুঝে শুনে বলবেন। আজকের দিনে কারুর সঙ্গে বেশি কথা বলতে যাবেন না। বেশি কথা বললে আপনি সেখানে অসম্মানিত হবেন। কোমরের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন আজকের দিনে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বজায় থাকবে আজকের দিনে। আজকের দিনে শরীরটি সুস্থ থাকবে না। অতিরিক্ত রাগ ভালো হবে না আজকের দিনে। আজকের দিনে কারোর উপরে বেশি রাগ দেখাতে যাবেন না, রাগ দেখালে নিজের ক্ষতি হতে পারে। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে ষাট, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পিত মুক্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন।
দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সব কাজে সুনাম পেতে পারেন। আজকের দিনে যে কাজটি করতে যাবেন আপনি সেখানে সম্মান পাবেন। ব্যবসায় কর্মচারীদের দ্বারা ক্ষতির সম্ভাবনা রয়েছে। যিনারা ব্যবসা বাণিজ্য করেন আজকের দিনে আপনাদের কর্মচারীর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। বাসস্থান কেনা বেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। যিনারা জায়গা জমির ব্যবসা করেন আজকের দিনে জায়গা কেনা বেচা বন্ধ রাখুন। দাম্পত্য কলহ বাড়তে পারে আজকের দিনে, ছোটখাটো আঘাত লাগতে পারে। আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার ছোটখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয় সমান থাকবে আজকের দিনে। আজকের দিনে যতটুকুন আয় করবেন ততটুকুন ব্যয় হবে আজকের দিনে। অযথা তর্কে যাবেন না, আজকের দিনে সমস্যা হতে পারে। আজকের দিনে পুরনো শত্রুর জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনার শত্রুর থেকে দূরে থাকবেন, না হলে আপনার ক্ষতি করে দিতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে পেটের সমস্যা নিয়ে ভুগছেন আজকের দিনে একটু পেটের সমস্যা ভোগান্তি দেখা দিতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে আজকের দিনে। দুপুরের পরে বিবাদ বাড়তে পারে আজকের দিনে। দুপুরের পরে আপনার সঙ্গে যে কোনো মুহূর্তে কারোর সঙ্গে ঝামেলা হতে পারে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। এগারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে। আজকের দিনে কোনো ঝুঁকি প্রবল কাজ করতে হতে পারে আজকের দিনে। বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবে আজকের দিনে। আজকের দিনে বুদ্ধি লাগিয়ে শত্রুর মোকাবিলা করতে যাবেন। বাড়িতে অতিথির সমাগম হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়িতে যে কোনো মুহূর্তে আত্মীয় স্বজন আসতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ হতে পারে আজকের দিনে। কর্মচারীদের বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ্য হতে পারে আজকের দিনে। আজকের দিনে যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন আজকের দিনে আপনার কর্মচারীদের জন্য ব্যবসায় খুব ক্ষতি হতে পারে। নিজের বুদ্ধির আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে নিজের বুদ্ধির জোরে আইনের সমস্যার হাত থেকে রেহাই পেয়ে যেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে আজকের দিনে। বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়িতে খরচের সময় একটু দেখে শুনে খরচ করবেন, বেশি খরচ করবেন না। বেশি খরচ করতে গেলে আপনার ক্ষতি হবে। সন্তানদের জন্য চিন্তা বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে সন্তানদের নিয়ে বাবা মায়ের একটু চিন্তা হতে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে আজকের দিনে। বড় বড় ব্যবসায়ী আছেন, এক্সপোর্ট বিজনেস যিনাদের আছে, আজকের দিনে আপনাদের ব্যবসায় ক্ষতি হতে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধানে থাকুন। আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার শরীরে ঠান্ডা লেগে যেতে পারে। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে আটাত্তর, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন।
বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রিয়জনের সঙ্গে বিবাদে নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন আজকের দিনে। আজকের দিনে গরিব মানুষের উপকার করার জন্য কিছু চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মের ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। আজকের দিনে বেশি উদারতা দেখাতে যাবেন না, দেখালে নিজের কাজে ক্ষতি হতে পারে। অভিনয় সংক্রান্তের ব্যাপারে জটিলতা আসতে পারে আজকের দিনে। দাম্পত্য জীবনে অশান্তি বাড়তে পারে আজকের দিনে। কেনা বেচার জন্য দিনটি শুভ রয়েছে। দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন, দুপুরের আগে সে কাজটি করতে গেলে আপনার সে কাজটি সফল হবে না। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন আজকের দিনে। আজকের দিনে বন্ধুদের কথায় চলবেন না, চলতে গেলে আপনার বিপদে হতে পারে বা যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়ে যেতে পারেন। কারোর প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে আজকের দিনে। ব্যবসার চাপ বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে ব্যবসার চাপ যে কোনো মুহূর্তে বাড়তে পারে। পাওনা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে। যিনারা আজকের দিনে টাকা পয়সা লেনদেন করেন, আপনি কারুকে টাকাটা দিয়েছেন বা সে টাকাটি আপনার ফেরত আসছে না, আজকের দিনে সেই টাকাটি ফেরত আসতে পারে। আগুন থেকে একটু সাবধানে থাকবেন। আজকের দিনে রান্না করতে গেলে একটু আগুন থেকে সতর্ক থাকবেন, না হলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে চুয়ান্ন, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশিক জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। এই ছিল আজকের রাশিফল। আবার আগামীকালে রাশিফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।